আর কোনোটা আছে যে সামান্য ক্ষতি হয়। কাজেই ভাইরা, একবারেই যদি ঈমান নষ্ট হয় তাহলে তাকে মুসলমানই বলা হবে না, মুমিনই বলা হবে না, সে ব্যক্তিকে কাফের বলা হবে। তার নাম যাই থাক না কেন, সে যে কোনো সমাজে বাস করুক না কেন, সে ব্যক্তি কিন্তু মুমিন না, মুসলমান না, সে বেহেশতে যাবে না ঈমান যদি একবারে নষ্ট হয়ে যায়। কাজে আমাদের বিশ্বাসটা ঠিক রাখতে হবে। আমাদের বিশ্বাস কিরকম রাখা লাগে, আকীদা, আমাদের বিশ্বাস কিরকম বিশ্বাস রাখা লাগে, এই বিশ্বাসটা ঠিক থাকতে হবে। আর এটা ঠিক কিভাবে করবেন? সব সময় আলেমের কাছে বসলে আপনার বিশ্বাস ঠিক থাকবে। সব সময় আলেমের সোহবতে থাকলে, সব সময় আলেমের সাথে যোগাযোগ রাখলে। কেন? কারণ আলিমরা বিশ্বাসের সমস্ত শাখা প্রশাখাগুলো একদিনে বলে না, প্রয়োজন সাপেক্ষে মাঝে মধ্যে বলে, পরিস্থিতি সাপেক্ষে বলে, প্রসঙ্গক্রমে বলে। প্রসঙ্গ আসলে তখন বলবে, প্রসঙ্গ না আসলে বলবে না। যেমন তার উদাহরণ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপর আরো কোন প্রকারের নবীর আগমন ঘটবে না, কোন নতুন নবী আর আসবেন না, নতুন নবীর আগমন ঘটবে না, নতুন নবী জন্ম নিবে না। এই যে কথাটা, এটা তো সাধারণত আলেম ওলামারা তো বলে না, তো বলে না, বলবার দরকারও পড়ে না। কিন্তু যদি কোনো সময় দরকার পড়ে তখন কিন্তু একদম খুব বলা বলে। যেমন এই যে কোন একজন মানুষে বলল যে অমুক জায়গায় নবী আসছে একটা, বা অমুক জনে নবুয়তের দাবি করছে, তখন তো আলেমরা কথা বলবে, এই কি কথা কয় রে এটা, হ্যাঁ নবী আসছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তো আর কোনো নবী আসতেই পারে না, নাই, শেষ নবী। এই যে এটাকে বলা হয় প্রসঙ্গ, পরিস্থিতি বা পরিবেশ। পরিবেশ অনুসারে কথা বলে আলেমরা, প্রয়োজন অনুভব করলে কথা বলে। আপনি যদি এই সময় আলেমের নিকটে থাকেন তাহলে আপনাকে আর বেঈমান করতে পারবে না। আর এই মুহূর্তে যদি আলেম ছাড়া হয়ে যান আপনি, আপনাকে এইভাবে বোঝান বোঝাবে যে আপনাকে বোঝাই বেঈমান করে নিয়ে যাবে। কাজে আলিমের দ্বারস্থ না থাকলে, আলেমের তাকে সম্পর্ক না থাকলে, আলেমের সাথে যোগাযোগ না থাকলে কোনো মানুষ নিজের ইমানকে বাঁচাতে পারবে না। কারণ এই কাদিয়ানি তো খালি না, এটা একটা উদাহরণ। সে এইরকম ফেতনা তো বহু প্রকারের হবার পারে, আরো হবার পারে। যেরকম শকিল হানিফ বিন শকিল না শকিল বিন হানিফ, শকিল বিন হানিফ একটা, ওইরকম আরো বহুত। কেউ বলে যে আমি মাহদি হয়ে আইছি, কেউ বলে আমি নবী হয়ে আইছি, কেউ বলে আমি এরকম অমুক হয়ে আইছি, এরকম বলে। কাজেই বিশ্বাসটা যে আপনি করবেন, আলেমের কাছে যাই না বিশ্বাস করতে হবে।
একজন মানুষ একটা মানে তেলেসমাতি আপনাকে দেখাইয়া দিল, তেলেসমাতি আশ্চর্যকর একটা ঘটনা আপনাকে দেখাই দিল, আর আপনি ভাবলেন যে বহুত বড় আল্লাহর ওলি, এ তো বহুত বড় আল্লাহর ওলি, বহুত বড় বুজুর্গ। না না, এটা ভাবা যাবে না, বরং এই ব্যাপার সম্পর্কে আলেমের সাথে বসতে হবে। যে এরকম একজন মানুষকে দেখলাম, উনি তো নাও ছাড়া নদী পার হয়, নাও লাগে না, ব্রহ্মপুত্র পার হয়, বলে কিভাবে পার হয়? পানির উপর দিয়ে হাইটে যায়, তাহলে তো বহুত বড় বুজুর্গ, পানির উপর দিয়ে হাইটে যায় উনি, পানির উপর দিয়ে বেড়ায় যায়, তাহলে বুজুর্গ নাকি? আলিমের কাছে জিজ্ঞাসা করতে হবে। আলেমে বলবে যে না, উনি তো বুজুর্গ ধরার কথা, উনি তো মুসলমানও না, উনি তো মুমিনও না, তাহলে পানির উপর তো যায় কিভাবে? বলে এটা তেলেসমাতি, তার জাদু, এটা তার নজরবন্দি, এটা তার কোন এই ভূত প্রেতের কারুকার্য, কোনো খেল খেলা এটা। কারণ নদী পার হইলে একজন মানুষ বুজুর্গ হয় না, নাও ছাড়া নদী পার হবার পারলে বুজুর্গ হয় না। একজন মানুষ যদি পানির উপর দিয়ে হাইটা যায় তাতে সে বুজুর্গ না। একজন মানুষ আগুনে বসে থাকলেও সে বুজুর্গ না, পানির তলে বসে থাকলেও বুজুর্গ না। এগুলা তেলেসমাতি, এগুলা হইল ভেলকিবাজি, এগুলা এটাই বুজুর্গ হয় না। তাহলে বুজুর্গর মাপকাঠি কি? আপনি জিজ্ঞাসা করবেন তখন যে কি জিনিস দেখলে আমরা বলবো যে লোকটা বুজুর্গ। বুজুর্গর মাপকাঠি হইছে শরীয়তে ইসলাম, সুন্নতে রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যত বেশি তার জীবনে থাকবে সে তত বড় বুজুর্গ। নাও দিয়া পার যদি হয় তাও সে বুজুর্গ, আর নাও ছাড়া পার যদি হয় তাও সে ব্যক্তি বুজুর্গ না, যদি রাসূলের সুন্নত তার মধ্যে না থাকে। কিন্তু আমরা তো আর বুঝি না, আমরা দেখি কি যে তেলেসমাতি দেখাবার পারে কিনা, এইটারে আমরা বুজুর্গ মনে করি। সাবধান, এইটা বুজুর্গি না। তাহলে এই কথাটা আপনি কার কাছে পাবেন? এইটা আলেমের কাছে পাবেন। আলেমে আপনাকে বাঁচাবে, রক্ষা করবে বিপদ থেকে। কারণ এরকম বিপদ তো আসে না, হঠাৎ আবার আসেও। আমাদের জীবনে দেখলাম এরকম বিপদ, আমাদের জীবনে দেখলাম, আমরা বহুত দেখলাম। এই যে কি মালু ফকির বেরিয়েছিল, মালু ফকিরের কাছে কত মানুষ গেল গাড়ি ভর্তি করে করে। কাঁচালে যখন আমি পড়াই বাঁশকান্দি, তখন ওখানে এক ফকির বেরিয়েছিল। সে ফকিরের কাছে পাগল নিয়ে গেলে পাগল ভালো হইয়া যায়, পাগল নিয়ে গেলে ভালো হইয়া যায়, নিয়ে গেলেই ভালো হয়ে যায় পাগল। তাহলে কত বড় বুজুর্গ? না না, ও বুজুর্গ না, ওই রকম গোয়ালপাড়াতে বস্তা বাবা বেরিয়েছিল। এগুলো সব ভেলকিবাজি, সব ভেলকিবাজি, কারসাজি, ভেলকিবাজি, এগুলা কিচ্ছু না এগুলা। কারণ পাগল ভালো হইলে সে বুজুর্গ হয় না, কোনোদিনও বুজুর্গ হয় না। এগুলো বেশি দিন থাকে না, কয়দিন পরে উধাও হয়ে যায়, আবার কয়দিন পরে চলে যায় গা। প্রথমে এগুলো একটা এরা এরা কারসাজি করে মানুষকে ধোকা দেয়, এগুলো জানি আমরা, এই কারসাজি আমরা জানি কিভাবে করে, কারসাজি করে, এগুলো আমরা পারি করবার চাইলে। কিন্তু আলেম ওলামারা, সত্যিকারের আলেম যারা, সত্যিকারেই যারা ইসলামের পন্থী, ইসলামপন্থী, তারা এগুলা করে না, করে না এগুলা। নানান রকমের ফন্দি আছে মানুষকে ঠকাবার জন্য, ঠকাবার রাস্তা এগুলা, এগুলা করে না। কাজেই ভাইরা, এই যে ভালো মন্দ বিচার যে করবেন, এই বিচারটা আলেমে বোঝে, আলেমে পারে। কাজে আপনার সব সময় আলেমের সাথে সম্পর্ক রাখা, আলেমের পরামর্শ নেওয়া জরুরি। আলেমের পরামর্শ নিয়ে নিয়ে চলতে হবে। আর আলেম, যে কোনো আলেমের পরামর্শই নিবে, কিন্তু যত বড় আলিম পাবেন, যার ভিতরে এলেমও আছে আমলও আছে, অর্থাৎ যত বড় আলিম তত শুদ্ধ পরামর্শ তার কাছে পাওয়া যাবে, তার কাছে তত শুদ্ধটা পাওয়া যাবে। কাজে আপনি ভাববেন যে আমি তো আলিমের সাথে চলি, আমাদের গ্রামে একজন আলিম আছে। এখন আমাদের ধারণা কি, সাধারণ মানে আলিমের মতো চললেই তাকে আমরা আলেম মনে করি, সেও একটা আলিম, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে ইনার সাথে তো চলি, কিন্তু আমার যত বড় আলিমের সাথে আমি সম্পর্ক রাখতে পারি, তাদের পরামর্শ নিতে পারি, তাদের কথা শুনতে পারি, তত বেশি ভালো হবে আমার। কারণ কি, ডাক্তার যেরকম থাকে, ছোট ডাক্তারেও চিকিৎসা করে, কিন্তু বড় ডাক্তার হইলে হে বড় রোগেরও চিকিৎসা করতে পারে। কঠিন কঠিন রোগের চিকিৎসার জন্য আমরা বড় ডাক্তারকে তালাশ করি। ঠিক তেমন সহি শুদ্ধ দিনের বুঝ নেওয়ার জন্য আমাদেরকে তেমন বড় আলিম তালাশ করতে হবে। বড় আলিম, বড় আলিমের সম্পর্ক জানতে হবে, আমার তালাশ করতে হবে। এইটা হলো আমাদের ঈমান ঠিক রাখার জন্য। তাহলে আপনি যদি জান্নাতের নাগরিকত্ব অর্জন করতে চান, জান্নাতের যদি এনআরসি অর্জন করতে চান, জান্নাতের এনআরসি, জান্নাতের এনআরসি, জান্নাতের নাগরিক পত্র হলো ঈমান। যার ঈমান আছে সে ব্যক্তি জান্নাতের নাগরিক, যার ঈমান নেই সে জান্নাতের নাগরিক না।
ঈমান থাকতে হবে, ঈমানের সাথে জীবিত থাকতে হবে, ঈমানের সাথে মৃত্যুবরণ করতে হবে, ঈমানের সাথে মৃত্যুবরণ করতে হবে, তাহলে সে ব্যক্তি জান্নাতের নাগরিক হবে। জান্নাতের নাগরিক হইলেই যে সুখে থাকবে তা না, জান্নাতের নাগরিক হইলেও দুঃখের মধ্যে থাকতে পারে। এরকম হবার পারে যে জেলখানায় থাকা লাগবে। জান্নাতের নাগরিক কিন্তু জেলখানায়। কিরকম? ভারতের নাগরিক কি জেলখানায় থাকে না? থাকে তো, অনেক ভারতের নাগরিক জেলখানায় আছে। কাজে ঈমান থাকলেই সে ব্যক্তি যে আরাম পাবে তা পাবে না, নাগরিকত্ব পাবে, জান্নাতের নাগরিকত্ব সে পেয়ে যাবে, কিন্তু জেলে থাকা লাগবারও পারে, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, হাজার বছর থাকতেও লাগতে পারে। ভারতবর্ষের নাগরিক অনেক জেলে আছে, আজীবনও জেলে থাকা লাগে কোনো মানুষের। ভারতবর্ষের নাগরিক, নাগরিকত্ব কিন্তু তার কাটা যায় নাই। ঠিক তেমন ঈমান যদি আপনার আছে, ইসলামিক বিশ্বাসটা যদি আপনার ঠিক আছে, তাহলে আপনি বেহেশতের নাগরিকত্ব অর্জন করতে পারবেন, আপনি নাগরিক থাকবেন, আপনার কাছে বেহেশতের এনআরসি আছে, এনআরসি কার্ড আপনার কাছে আছে। আর যদি জাহান্নামে যাইতে না চান, দুজখে যাইতে না চান, জেলখানায় যাইতে না চান, তাহলে তার জন্য ইমানের পর আর আল্লাহর কিছু জরুরি বিধান আছে, হুকুম আছে, যেগুলোকে বলা হয় ফরজ। এই ফরজ বিধানটা পালন করতে হবে। ফরজগুলো যদি পালন না করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাগরিকত্ব পাবে কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাগরিকত্ব আলাদা জিনিস আর জান্নাতে প্রবেশ করাটা আলাদা। আপনি এখানকারই নাগরিক, কিন্তু আপনারে মালদ্বীপে জেলে থুয়ে দিছে। আপনি এই দেশেরই নাগরিক, কিন্তু আপনাকে মাল্টা বা এ আমেরিকার জেলে বা সৌদি আরবের জেলে থুয়ে দিছে, কিন্তু নাগরিক আপনি এই দেশের। ঠিক তেমন একজন মানুষের ঈমান আছে, কিন্তু সে ব্যক্তি আল্লাহ যে সমস্ত কাজকে জরুরি করে দিছে, জরুরি ফরজ বা হারাম করে দিছে, ফরজ বা হারাম, আল্লাহর ফরজ আল্লাহর হারামকে সে ব্যক্তি মানে না, ফরজ কর্ম করে না, হারাম থেকে আত্মরক্ষা করে না, বাঁচে না, তাহলে সে ব্যক্তি বেহেশতে যাইতে পারবে না। এই ইমানদার ব্যক্তি জেল খাটবে, জেলে জেল খাটতে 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 যদি তার পাপ মাফ হয়, তখন ওই নাগরিকত্ব কাম দেবে, তখন সে ব্যক্তি আবার জান্নাতে যাবে। তাহলে আমরা বুঝলাম কি, একটা হলো জান্নাতের নাগরিকত্ব, সেটা হলো ঈমান। ঈমান না থাকলে, ঈমানের ত্রুটি থাকলে তারপরে কোনো আমলই কাজে দিবে না, যত ভালো আমল হোক, কিন্তু আপনি এই দেশে চাকরি করতে পারবেন না, বরং আপনাকে নগে নগে দেশ থেকে খেদাই দিবে, কারণ এই দেশের নাগরিকত্ব আপনার নাই। তাহলে বোঝা গেল যে প্রথম আমাদের ঈমানের হেফাজত করতে হবে। দুই নম্বরে আল্লাহ পাক আমাদের জন্য যে সমস্ত কর্মকে জরুরি করে দিয়েছেন সেই সমস্ত কর্মের মধ্যে ত্রুটি করা যাবে না। জরুরি কর্মকে ফরজ ও হারাম বলে।
কিছু করণীয়, কিছু বর্জনীয়। করণীয়কে ফরজ বলে, বর্জনীয়কে হারাম বলে। হারামটা ছাড়তে হবে, হারাম, আর ফরজকে করতে হবে। ফরজের আর একটা ভাগও আছে, ওয়াজিবও বলে। ফরজের ছোট ছোট ফরজকে ওয়াজিব বলে, আর ছোট হারামকে মকরুহ তাহরিমি বলে। এই মকরুহ তাহরিমিও ছাড়তে হবে, হারামটাও ছাড়তে হবে, আর ফরজটাও করতে হবে, ওয়াজিবটাও করতে হবে। অন্তত পক্ষে এই একটা আমল যদি আপনার জীবনে ঠিক থাকে, কি সেটা যে জরুরি যেটা, সেইটা যদি ঠিক থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি সরাসরি বেহেশতে প্রবেশ করতে পারবেন। পদমর্যাদা যাই হোক না কেন বেহেশতে প্রবেশ তো করতে পারবেন। জরুরি কর্ম কয়টা? ফরজ, ফরজ হয়েছে কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। হজের শক্তি না থাকলে হজ মাফ, ধন সম্পদ না থাকলে যাকাত মাফ। কালেমা তো শুধু পড়লেই হয়, বাকি রইল দুইটা মাত্র, নামাজ আর রোজা। এই দুইটার মধ্যে যদি আপনার ত্রুটি না হয় তাহলে ফরজ হয়ে গেল গা। এবার বাকি রইল হারাম। হারামের মধ্যে কি কি আছে আপনারা মোটামুটি জানেন, যেরকম নরহত্যা করা, মদ পান করা, সুদ ঘুষ ইত্যাদি, এতিমের মাল ভক্ষণ করা, ঠকাইয়ে নেওয়া, মাতা পিতার নাফরমানি করা, এই যে বড় বড় পাপগুলো যাচ্ছে, যেগুলো মোটা মোটা পাপ, হারাম, বড় বড় পাপ, এই কয়টা পাপ কমসে কম আপনি দূরে থাকলেন, ডাকাতি, চুরি ইত্যাদি থেকে দূরে থাকলেন। এই যে বড় বড় পাপটি ছেড়ে দিলেন আর বড় বড় কর্মটি আপনি করলেন, অর্থাৎ নামাজ জীবনে ছাড়তে পারবেন না, একক তো না, রোজাও ছাড়তে পারবেন না, এই কয়েকটা করলে আপনি জান্নাতে প্রবেশের অধিকার পেয়ে যাবেন, অধিকার পেয়ে যাবেন। এটাকে বলা হয় পাঁচটা আমল আর সাতটা গুনাহ। সাতটা গুনাহ ছেড়ে দিলেন, পাঁচটা আমল করলেন, কমসে কম ডাইরেক্ট যেতে পারবেন বেহেশতে। তাহলে নাগরিকত্ব পাইলেন, এবার প্রবেশাধিকার পাইলেন। প্রমোশন বলে প্রমোশন হবে না, প্রমোশন হবে না বেশি, একেবারে নিম্ন স্তরের নাগরিক হয়ে থাকবেন, মোটামুটি চলা যাবে। দেশে আছেন আপনি, মোটামুটি চলে খেতে পারবেন, কিন্তু বড় ধরনের চাকরি বাকরি পাবেন না, খুব বড় চাকরি পাবেন না। বড় চাকরি যদি পান, পাবার চান, যত বড় চাকরি পাবার ইচ্ছা করেন আপনি, এইটার জন্য আবার আলাদা অর্হতা অর্জন করতে হবে, যোগ্যতা। সেইটা কি? সেইটার নাম হয়েছে সুন্নত। এইবার আপনার ভিতরে যত সুন্নত বেশি আসবে, যত বেশি আসবে, তত আপনার জান্নাতের মধ্যে প্রমোশন ঘটবে, প্রমোশন পাবেন আপনি।
তাহলে একটা হলো জান্নাতের নাগরিক পত্র, আর একটা হলো প্রবেশপত্র, আর একটা হলো প্রমোশন পত্র। নাগরিক পত্র ইমানের উপর নির্ভর করবে। ইমানে ইমান টুটে গেলে সে ব্যক্তি নাগরিকত্ব আর পাবে না জান্নাতে, শেষ, বহিরাগত সে ব্যক্তি। আর যদি ফরজের মধ্যে হারাম ফরজের মধ্যে ত্রুটি দেখা যায় তাহলে প্রবেশাধিকার সে ব্যক্তি পাবে না, নাগরিক হয়েও জেলে থাকা লাগবে। আর যদি ফরজ ঠিক থাকার পরে সুন্নতের মধ্যে উন্নতি লাভ করতে পারে, সুন্নত জীবনে সুন্নতে যত আগ বাড়বে তত সে ব্যক্তি বেশি প্রমোশন পত্র পাবে। তাহলে নাগরিক পত্রও পেয়ে গেল, আবার প্রবেশ পত্রও পেয়ে গেল, তারপরে প্রমোশন পত্র পাইল। এইভাবে সিরিয়াল আপনার আমল থাকতে হবে। কাজে আমাদের ইমানটা তো প্রথম, দ্বিতীয় নম্বর ফরজ, তৃতীয় নম্বরে আমাদের জীবনে সুন্নত যত বেশি আসে, যত সুন্নত। কিসের সুন্নত সেগুলো? সুন্নত কিসের? সর্বপ্রকারের সুন্নত চেষ্টা করতে হবে। নামাজের মধ্যে সুন্নত, রোজার মধ্যে সুন্নত, হজের মধ্যে সুন্নত, যাকাতের মধ্যে সুন্নত, খাওয়া দাওয়ার মধ্যে সুন্নত, কাপড় পোশাকের মধ্যে সুন্নত, আত্মীয়তার মধ্যে সুন্নত, ব্যবসা বাণিজ্যের মধ্যে সুন্নত, হ্যাঁ, পাড়া প্রতিবেশীর সাথে সুন্নত, বন্ধু বান্ধবের সাথে সুন্নত। সুন্নত কর্ম যেগুলো, মানে এটা সুন্নত কর্ম, যেরকম সালাম করা সুন্নত, হ্যাঁ, মুসাফা করা সুন্নত, হাসি মুখে কথা বলা সুন্নত, এই জোহরের আগে পরে সুন্নত, রোজার মধ্যে সেহরি খাওয়া সুন্নত, বহুত সুন্নত আছে। সুন্নত শিখেন আর আপনি প্রমোশন লাভ করেন। প্রমোশন যত বেশি সুন্নতের উপর আমল করবেন, বেদাত থেকে দূরে থাকবেন, রসম থেকে দূরে থাকবেন, তত বেশি আপনার জান্নাতে প্রমোশন হবে, জান্নাতে প্রমোশন হবে। তাহলে মনে রাখবেন কি, একটা জান্নাতের নাগরিকত্ব, নাগরিকত্ব লাভের জন্য ইমাম ইমান থাকতে হবে, অটুট ইমান। আর প্রবেশাধিকার পাওয়ার জন্য ফরজের উপরে আমল থাকতে হবে অটুট, আর প্রমোশন পাওয়ার জন্য সুন্নতের উপরে আমল থাকতে হবে। সুন্নতের উপরে যত অধিক আমল হবে তত ঊর্ধ্বে স্থান হবে জান্নাতের মধ্যে, তা তত ঊর্ধ্ব দিকে সে ব্যক্তি উন্নতি লাভ করবে। তাহলে এখন আমি এইভাবে কি জন্য বললাম, এই জন্য বলার উদ্দেশ্য হয়েছে যে আমরা আমাদের আমলের গুরুত্ব যে শ্রেণী আছে এই শ্রেণীটাও বুঝলাম, আর কার কত বেশি গুরুত্ব ওটাও অনুধাবন করলাম। কারণ আমরা তো জানি না, ত্রুটিকে আমরা সব ত্রুটিকে সমান মনে করি। সব ত্রুটি সমান না, সব পাপ সমান না। পাপেরও আবার কম বেশি আছে, ত্রুটি কম বেশি আছে, নেকিও ছোট বড় আছে। কাজেই সবচেয়ে বড় নেকি হয়েছে ইমানকে রক্ষা করা। এটা বুনিয়াদ, এটা হলো ফাউন্ডেশন, বুনিয়াদ, এটা হলো ভিত্তি। এইটা না থাকলে আর একটাও থাকবে না। ইমান ঠিক থাকার পরে হলো ফরজ কর্ম, এটা ঠিক না থাকলে জান্নাতেই যাওয়া যাবে না। তারপরে এবং উন্নতি অর্জনের জন্য সুন্নত, সুন্নতের মধ্যে আসে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়র মুআক্কাদা, সুন্নতের মধ্যে আসে মুস্তাহাব, নফল, এগুলো সব সুন্নত, আসলে সুন্নতের অন্তর্ভুক্ত এগুলো।
কাজেই ভাইরা, আমাদের জীবনে যে আল্লাহ পাকের শরীয়তের বিধান যে দিছে, এই বিধান হইল সর্বমোট সাত প্রকারের বিধান। সাত প্রকার। একটা হইছে ফরজ, তার বিপরীত হইছে হারাম, দুইটা হইল। আর একটা হইছে ওয়াজিব, তার বিপরীত হইল মকরুহ তাহরিমি। তারপরে কয়া হইল? চারটা হইল। আর একটা হইল সুন্নত, তার বিপরীত মকরুহ তানজিহি। কয়টা হইল? তিনে তিনে ছয় হইল। আর একটা মাঝামাঝি মুবাহ। মুবাহ মানে ওইটা করলেও নেকি নাই, না করলেও নেকি নাই, করলেও পাপ নাই, না করলেও পাপ নাই, ওটাকে বলা হয় মুবাহ। তাহলে আমাদের বস্তুগুলো শ্রেণী আছে। সাধারণ মানুষে আমরা এক বেসিক কিছু জ্ঞান অর্জন করা লাগে, কিন্তু আমাদের ধর্ম সবাই কেসা কাহিনীতেই শেষ করে তো, যার জন্য বেসিক জ্ঞান মানে বুনিয়াদি জ্ঞান, যেটা ভিটি ভিটির থেকে আমাদের মানুষ জ্ঞান আহরণ করতে পারে না, আর কোনোদিন ঠিক জ্ঞান নিয়মিত জ্ঞান আসে না, বুঝে না। কাজে আমাদের দেখেন ফরজ হলো এক নম্বরে, তার বিপরীত হারাম। ওয়াজিব হলো দুই নম্বরে, তার বিপরীত মকরুহ তাহরিমি। সুন্নত হয়েছে তিন তিন নম্বরে, তার বিপরীত মকরুহ তানজিহি। তার এখন হলো সমান সমান আর একটা, সেটা হলো কি মুবাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে সব এক শ্রেণীর না, এক শ্রেণীর জিনিস না, শ্রেণী কম বেশি আছে। শ্রেণী কম বেশি হিসাবে পাপও কম বেশি হয়, অপরাধ কম বেশি হয়, শ্রেণী কম বেশি হিসাবে নেকিও আমাদের কম বেশি হয়। এই কথাগুলো খুব মানে মজবুতভাবে মনে রাখবে, নিজের ইমান নিজের আমলকে ঠিক রাখার জন্য, ছেলে মেয়েদের, স্ত্রী পরিবার সবারই জিন্দেগিকে ঠিক রাখার জন্য, আমল ঠিক করার জন্য এই কথাগুলো খুব জরুরি মনে রাখবেন, সবসময় মনে রেখে চলবে। আর সবচেয়ে জরুরি কথা হইছে যে আলেমের সাথে যোগাযোগ রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে। আলিমরা যা বলে তাই মানতে হবে। আলিম ছাড়া কোনো গতি নাই, জনসাধারণের কোনো রাস্তা নাই। জনসাধারণের উদাহরণ হইছে যে একটা সাগর পার হওয়া লাগে, আপনাদের পাঁচজনের সাগর পার হবেন, আপনাদের ভিতরে দুইজন মানুষ সাঁতার জানে, ওরা দুইজনের সাঁতার করবে, আর তিনজন আপনারা পাশে ধইরা ওখানে খালি বাইসা থাকবেন, আর অন্যকে বাইসা বাইসা পার হইয়া যাবে। কিন্তু আপনি যদি ছাইরা দেন তাহলে নদী বাসায় নিয়ে যাবে। এই সমাজের মধ্যে একজন দুইজন যে আলেম, ওরা সাঁতার জানে, এটা মহাসমুদ্র পাড়ি দিয়ে জান্নাতে যাইতে হবে। এই মহাসমুদ্র পাড়ি দিয়ে যাওয়ার যোগ্যতা একমাত্র আলেমের আছে। আর আপনাদের সমাজের বাকি যেটি আছে এই দিয়ে কিন্তু সাঁতার জানে না। এদের কাজ হইল আলেমের দামন ধইরা বাইসা থাকা, এ যেদিকে যায় বাইসা বাইসা সাথে সাথে যাই থাকবো আমি। যদি সাইরা দিয়ে বাসলেন নিয়ে যাবে গুল্লায়, গুল্লায় নিয়ে আপনাকে সাগরের অতল তলে নিয়ে নিক্ষেপ করবে, তখন আর আপনার কোনো উপায় থাকবে না। একটা কথা খুব মনে রাখবেন যে আলিমের সঙ্গ, আলিমের সুহবত, আলিমের সংস্রব, আলিমের ভালোবাসা, আলিমের খেদমত, আলিমের সাথে যোগাযোগ ছাড়া কোনো মানুষ নিজেকে বাঁচাইতে পারবে না, কোনো মানুষ না, পীর হইলেও পারবে না, মুবাল্লিগ হইলেও পারবে না, যত বড় আমির হোক পারবে না, যত বড় পীর হোক পারবে না। শয়তান একজন আমিরকে জাহান্নামে দিতে তার এক আঙ্গুলের দরকার পড়ে না, এক আঙ্গুলের দরকার পড়ে না। আরেক পীরকে জাহান্নামে দিতে একটা আঙ্গুলের দরকার পড়ে না। কিন্তু শয়তান ভয় করে আলিমকে। আলিম যে প্যাচটা ধরবার পারে, তার তার এক প্যাচটা ধরবার পারে যে কোন প্যাচ দেয়, কোন অ্যাস দেয়, কোন প্যাচ দেয়, কোন পলিসি নিয়ে ও সামনে আসতেছে, এটা আলেমরা ধরবার পারে। আলেম ছাড়া অন্য কেউ শয়তানের প্যাচ ধরবার পারে না, শয়তানের প্যাচ ধরবার পারে না। কাজে শয়তান সবাইকে গারদ করবার পারে। আলেম কেউ কোনো সময় করে, আলেম কেউ করে, এরকম না যে আলেমকে পারে না, আলেম কেউ পারে, আলেম কেউ করে, কিন্তু কম। যেরকম চালাক মানুষ যদি বাজারে যায়, খুব চালাক চতুর মানুষ একজন সহজে কিন্তু তারা ঠকাতে পারে না, কিন্তু হঠাৎ তারেও ঠকায়, হঠাৎ ঠকায়। আর বোকাগুলা যদি যায় বঙ্গাইগাঁও গেলেই টেহা নিয়ে যায় না, কয় গেছি আর টেহারি নিয়ে গেল গা। আমাদের এখানে একজন মানুষ সবসময় আমার সাথে আলাপ করে যে হুজুর একটা ব্যবসা করবার চাই, একটা ব্যবসা করবার চাই, দোয়া করবেন, ব্যবসা করবার চাই, ব্যবসায় যাবার চাই। বলে যে ব্যবসায় যাবার কোনদিন ব্যবসা করো নাই, টেহা নিয়ে যাবো, আবার টেহা তো নিয়ে যাবো না, আবার মাসে কয় কি করে নিয়ে যাবো গা, যাওয়ার পরে নিয়ে যাবো গা টেহা। পরে গেছে দুই লাখ টাকা নিয়ে গেছে এই কাবাডিতে, নিয়ে যাই এক ঘন্টা পরে আসছে, কয় টাকা নিয়ে গেছে গা, এই নিয়ে গেল গেলই কয়লা দিবে কিছু কইছে, কয়লা টলার কথা নানান কথা কইয়া দুই লাখ টাকা দিয়া দিয়ে তাই বসে থাকলো, গেছে গা, নিয়ে গেছে গা। এটা তো আপনারাও জানেন, ভালোই জানেন কত রকমের ঠক যে আছে, একদম ঠকেরা এইভাবে কথা বলবে যে ঠকটা প্রকাশ পাওয়ার আগে ধরা যায় না, পরে ধরা যায়, আগে ধরা যায় না। আমা আমাদেরকেও কোনো সময় ঠকে ধরে। আমি খরিচালা থাকা অবস্থায় এক ঠকে ধরছিল আমাকে, মেলা ধরছে, তার মধ্যে এক ঠক। সেই ঠকটা হলো আলেম মানুষ, আলেমের বেশে থাকে, পাগুড়ি একদম নামাজ টামাজ পড়ে। প্রত্যেক দিন সকালে আমার কাছে কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে আসে, বিস্কুট টিস্কুট দেয়, আলাপ করে, আর খুব আফসোস করে, হুজুর আপনার তো সামান্য বেতনে কাজ করেন, কত কষ্ট, অভাব, ইস, এরকম আলাপ করে করে যায়। হঠাৎ একদিন বললেন যে আমাকে বোধহয় আপনি জানেন কি না, আমি একটা ফ্যাক্টরি চালাই, বিস্কুটের ফ্যাক্টরি চালাই, ইনকামও হয়। আপনি যদি আমার সাথে ভাগে হন তাহলে তো আপনি দৈনিকই কিছু টাকা পাইতেন। আমি ভাগে, আমি বিস্কুট ফ্যাক্টরিতে আমি ভাগে খুব করে উমো, আমি না কাম জানি না আমি ওগুলো জানি না পয়সা আছে আমার। কয় যে না কামও করা লাগবে না, পয়সাও দেওয়া লাগবে না। বলে কি তাইলে? বলে তো খাম না, খালি ভাগি হইলেই হয়, পয়সাও লাগবে না কামও লাগবে না, খালি ভাগি হইলেই হয়। বলে আমি ভাগি হইলে আপনার লাভ কি? কয় না লাভ আছে আমার, আপনি ভাগি হইলে আমার মালটা বেশি বিক্রি হবে, খুব চলবে এই দেশের মধ্যে,
হুম।
আপনার নামে মাল বিক্রি হবে বেশি, এটা লাভ আছে আমার। আপনি ভাগি হইলে আপনার আদা আমি ভাগ দিব। ঠিক আছে, তাইলে যদি কামও না লাগে আর যদি পয়সাও না লাগে ভাগি করেন আমারে। ঠিক আছে, তাহলে ভাগি করে নিল। প্রথম দিনে এটা পাঁচশো দিল বৈকাল পাড়া, এই দুই হাজারের আগের কথা। তাহলে পাঁচশো টাকা কত একদিনের মধ্যে?
হুম।
পাঁচশো টাকা এনে দিল যে এই যে আজকের লাভ, দৈনিকই পাবেন এরকম। শুরু হয়ে গেল বিনা পয়সায় আমি ভাগি। এখন মানুষের মধ্যে প্রচার হয়ে গেল যে আমিও ভাগি, সব দোকানদাররা সব মহাজনরা সব মানুষের জানে ভাগি। তো মালের জন্য যায় যে দেন মাল, মহাজনে বলে এটা কার কি? বলে আমি আর অমুক হুজুর ভাগি। জিজ্ঞাসা করে হুজুর আপনি বলে ভাগি? বলে আমি ভাগি। তাহলে তো খুব ভালো কথা, দিয়া দিলাম মাল বাকি। বাকি দিয়া কয়দিনের মধ্যে এক লাখ টাকার মাল বাকি নিয়েও গেল গা। এখন আমার ধরে মানুষে আমার আমাকে ধরে বলে কি কর? বলে আপনার ফোন করছিলাম, আপনি বলে ভাগি। তাহলে যদি ব্যক্তি না দেন আধা তো আপনি দিবেন,
উঠছে।
দুইজন তো ভাগি আপনারা, এক লাখ টাকা নিয়ে গেল, কমসে কম আধাটা তো আপনি দিবেন।
হ্যাঁ। পঞ্চাশ দেন আপনি।
বলে হাই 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 হাই, দেখো সে কি করে নিয়ে গেল, টাকা নিয়ে গেল। তো এরকম ঠক থাকে, এই ঠক ওই জন্য শয়তানে কোনো সময় আলেম কেউ বিভ্রান্ত কইরা ফালাইয়া দেয় আলেম কেউ, কিন্তু সব আলেমকে তো আর একসাথে পারে না। কাজে আলেম যদি একজন গুমরা হইয়া যায়, বাদ বাকি আলেমরা ধরবে, বাদ বাকি সংখ্যাগরিষ্ঠ আলেম যেদিকে আছে সেই দিকে আপনারা থাকবেন, তার সাথে চলবেন, ইনশাআল্লাহ আপনারা সরল রাস্তা পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে সরল পথে চালান এবং সর্বপ্রকার গুমরাহি থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।